নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি Mulo shak নিয়েছি। এখন Mulo shak তো সবসময় পাওয়া যায়, এখন বাজারেও কচি কচি একদম Mulo shak চলে এসেছে। এটা খাওয়াও খুব উপকার, শরীরের পক্ষে খুবই উপকার, একদম ভিটামিনে ভর্তি। তাছাড়া অনেক কিছু টক্সিন অনেক কিছুই থাকে, খেতেও খুব ভালো লাগে, তাই না? তার জন্য আমি এক একটি Mulo shak নিয়েছি। এর মধ্যে সবটা লাগবে না, কিছুটা নেব যতটা আমার দরকার। দিয়ে এরমভাবে শাকটাকে বেছে নেব, পাতাগুলোকে নিয়ে নেব আর ডান্ডাগুলোকে একটু রেখে দেব। এরমভাবে বেছে নিচ্ছি। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এমনভাবে ভালোবাসা দেওয়ার জন্য, আপনারা এরকমভাবে সাহায্য করার জন্য। আপনাদের সহায়তায় আমি আরও আরও এগিয়ে যাব, এরমভাবে আমাকে সাহায্য করবেন। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। শাকগুলোকে এরমভাবে বেছে নিলাম। বেছে নেওয়ার পর দিয়ে ঝিরঝির করে কেটে নিলাম। আর শেষে যে ছোটো ছোটো মূলোগুলো আছে, সেই মূলোগুলোকেও আমি কিছুটা কেটে ছোটো ছোটো করে কেটে নেব। দিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। এর সাথে দেব জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি।
ভালো করে জল দিয়ে
এবার জলটাকে ঝরিয়ে নিচ্ছি।
আবার এরকম করে।
আর কুমড়ো আর দেব বেগুন। এখানে মশলা বড়ি আমি খানিকটা ভেজে নিচ্ছি। আপনারা যে কোনো বড়ি দিতে পারেন, মশলা বড়ি দিলে আরও টেস্টি বেশি হয়। মশলা বড়িটাকে আমি তেলে ভেজে নিলাম, ভেজে তুলে নিচ্ছি। এটা সরিষার তেল হবে কিন্তু। দিয়ে আর 2 থেকে 3 চামচ তেল দিলাম, 5 ফোড়ন আর একটু লঙ্কা দিলাম। যেহেতু আমি সর্ষের সাথে 2-3টে কাঁচা লঙ্কা বেটে রেখেছি, সেই জন্য অল্প লঙ্কা দিলাম। আর এটা মিষ্টি মিষ্টি হয় শাকটা। এবার কড়াইতে ফোড়নটা হয়ে যাওয়ার পর কুমড়ো আর বেগুনগুলোকে দিয়ে নাড়াচাড়া করলাম। আপনারা আলুও দিতে পারেন, আমি আলু দিইনি তো। এবার তার মধ্যে পরিমাণ মতো লবণ দিলাম, চিনি দিলাম আর হলুদ গুঁড়ো দিয়ে একটু কষিয়ে নেওয়ার পর অল্প একটু জিরে দেবো, জিরে গুঁড়ো দিয়ে কষানো হয়ে গেছে। এবার শাকগুলোকে দিয়ে দেবো। এই শাকগুলো খেতেও খুব টেস্টি হয়। এরমভাবে রান্না করে দেখবেন, গরম ভাত আর কিছুই লাগবে না। নিরামিষ দিনে যদি একবার রান্না করে দেখবেন, খুব ভালো লাগবে। শাকগুলোকে এরমভাবে কষিয়ে নেব। দেখুন শাকগুলো কষাতে কষাতে জল বেরিয়ে যাবে আর শাকটা কমে যাবে। এবার এর মধ্যে যে সর্ষেটা বেটে রেখেছি আমি 4 চামচ সর্ষে, এর মধ্যে 4টে কাঁচা লঙ্কা দিচ্ছি। আমরা যেমন ঝাল খাবেন সে অনুযায়ী দেবেন। দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে এবার সর্ষেটাকে একটু কষিয়ে নিচ্ছি। সর্ষে বেশিক্ষণ কষতে লাগবে না, কারণ বেশি কষালে তিতো হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দেব গরম জল।
গরম জল দিয়ে ঢাকা দিয়ে একদম গ্যাসটাকে লোতে রেখে দেবো কুমড়ো বেগুন শাকটাকে সিদ্ধ হতে। যেহেতু একটু কচি শাক, খুব একটা বেশি সময় লাগবে না, 10-15 মিনিট রাখলেই হয়ে যাবে। দেখুন সিদ্ধ হয়ে গেছে সব। এবার অল্প একটু জল দেব, যেহেতু জলটা মরে গেছে। আর জলটা দিতে হবে এই কারণেই, তা নাহলে বড়িটা ভালো সিদ্ধ হবে না, শক্ত শক্ত থেকে যাবে। এবার বড়িটাকে দিয়ে দিলাম। বড়িটাকে দিয়ে আর 5 মিনিট আমি একদম লো ফ্লেমে ফুটিয়ে নেব। এবার নামাবার আগে আমি এখানে দেব, এটা কিন্তু অবশ্যই দেবেন, যে খেতে দারুণ লাগে, টমেটো সস। 2 থেকে 3 চামচ টমেটো সস দিয়ে আরও খানিকক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে নেব। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল, একবার নিরামিষ দিনে করে দেখবেন, দারুণ লাগবে। এই দিয়ে সব ভাত খাওয়া যাবে, গরম ভাত, আর কিছুই লাগবে না। এবার নাড়াচাড়া করে নিলাম, এবার এটাকে নামিয়ে নেব। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরমভাবে মূলো শাকের চচ্চড়ি বানাবেন, দেখবেন খুব ভালো লাগবে খেতে। খাবেন, খেয়ে কমেন্ট করে জানাবেন।